রিশাদ,
বলো না।
তোমার মানি ব্যাগে পাঁচ হাজার টাকা ছিল, এখন চার হাজার টাকা নাই, এক হাজার টাকা আছে। তুমি চার হাজার টাকা কি করছো? রিশাদ, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, কি করছো টাকাটা?
যে বাসায় কিছু জিনিস দরকার ছিল, আমার আম্মার মেডিসিন, আরো কিছু টুকিটাকি।
তোমার কি কোনো দায়িত্ববোধ নাই? মানে তুমি বাসার জিনিসপত্র কিনতে চলে গেছো, তুমি টাকা ইনকাম করো, তুমি জানো কিভাবে টাকা ইনকাম করে, কতটা কষ্ট হয়। আর তুমি এমন কেন? তোমাকে ডানে চলতে বলে তুমি বামে চলো, বামে চলতে বলে তুমি ডানে চলো, তুমি তো কোনো কথাই শোনো না। তোমার কি কোনো রেসপন্সিবিলিটি নাই? তুমি আমাদের ফিউচার নিয়ে ভাবো না? মানে তোমাকে তো আমি বলছি প্রতিদিন পাঁচশো টাকার বেশি খরচ করবে না, তুমি কি করছো?
কেন আমি বাচ্চা? এই সাইজের একটা বাচ্চা? You think so? কিন্ডারগার্ডেনে পড়ি যে আমাকে তুমি টিফিন খরচ দিবা গুনে গুনে। দেখো, আমাদের বিয়ের দেড় মাস হলো। এই দেড় মাসের সম্পর্কের জন্য আমি আমার বন্ধু বান্ধবের সাথে মিট করতে পারি না, অথচ যারা দশ বারো বছর ধরে আমার সাথে ছিল। সেদিন আমি বিয়ের এক মাস পরে আমি ফ্রেন্ডদের সাথে দেখা করতে গেছি। রাত দশটা হয়েছে হয়েছে ওকে, এটা যদি খুব বেশি রাত হয় সরি, তো বাজে কোনো কিছু করি নাই। আমি তোমাকে পেয়ে তাদেরকে ভুলে যাব না। রিয়াক্ট করছো। রাতে কথা বলছিলাম আমি, ফোন চেক করছো, বিশ্বাসের ঘাটতি তোমার। আমার মানি ব্যাগে তুমি হাত দাও, সমস্যাটা কোথায় ফারিয়া জানো? তুমি ধারণা করছো এরকম ডোমিনেট করে, চিৎকার চেঁচামেচি করে আমাকে হাতের মুঠে রাখতে পারবা, কন্ট্রোল করবা আমাকে। হয়তো তুমি এটা ভাবছো বা কেউ তোমাকে বুদ্ধি দিচ্ছে, বাট একটা ভুল ধারণা ফারিয়া। টক্সিক সম্পর্ক, টক্সিক রিলেশনশিপ কখনো স্থায়ী হয় না, হোক সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের আর হাজব্যান্ড ওয়াইফের। আজকে সন্দেহ করছো, কালকে জোরে চিৎকার করবা, পরশুদিন গালাগালি করবা, তারপরে গায়ে হাত তুলবা, একটা সময় গিয়ে এটা বাড়তে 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 ডিভোর্স হয়ে যাবে। ফারিয়া, কথাগুলো হাসি দিয়ে বলতে পারতা, বুঝিয়ে বলতে পারতা, ডমিনেট করো না। স্টার্টিং দেখে ফেলছি আমি Faria, I know the ending, but এই বাজে এন্ডিং এর জন্য আমি রেডি না। তুমি চাইলে যে কোনো সিদ্ধান্ত নিতে পারো।
Ready for it.